নমস্কার, আমি পূজা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল পূজা ক্রিয়েশন। আজ আমি বলবো একটি বেলপাতা থেকে আমরা কি কি উপকার পেতে পারি। তবে তার আগে বলবো, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভারতীয় ধর্মীয় সংস্কৃতিতে বেলপাতার গুরুত্ব অনেক। হিন্দু ধর্মে বেশিরভাগ দেবদেবীর পুজোর ক্ষেত্রেই বেলপাতা ব্যবহার করা হয়, আর দেবাদিদেব মহাদেবকে মাত্র একটি বেলপাতাতেই সন্তুষ্ট করা যায়, এটা অনেকেই জানেন। কিন্তু আজ আমি বলবো বেলপাতার ভেষজ গুণের কথা। বেলপাতায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফাইবার। এছাড়াও বেলপাতায় রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যা আমাদের শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বেলপাতায় রয়েছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বদহজম বা গ্যাসের মতো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এছাড়া হজম শক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে। আর হজম শক্তি ঠিক থাকলে শরীরও থাকে চনমনে। বেলপাতায় রয়েছে এমন কিছু উপাদান যা আমাদের শরীরে ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। ফলে রোজ নিয়ম করে বেলপাতা খেতে পারলে শরীর সুস্থ থাকে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বেলপাতা খুবই উপকারী, কারণ বেলপাতায় রয়েছে অ্যান্টি ডায়াবেটিক উপাদান যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই যারা এই রোগে আক্রান্ত তারা নিয়মিত একটি বা দুটি করে বেলপাতা খেতে পারেন, তাতে ব্লাড সুগার খুব সহজে নিয়ন্ত্রণে থাকবে। রোদে বা গরমে শরীরকে ঠান্ডা রাখতে প্রতিদিন একটি বা দুটি বেলপাতা চিবিয়ে খেতে পারলে গরম থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।